নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য একটা নতুন ইনফরমেশান নিয়ে এসেছি। যারা চাকরি পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড আর যারা তোমরা চাকরি পরীক্ষা দিতে চাইছো, তারা কোন ডেটে কি চাকরি পরীক্ষা হবে এবং কবে হবে তার ইনফরমেশান আমি দিতে চলেছি, তোমরা শুনতে থাকো। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে তোমরা, আর পদ কী থাকতে হবে, যোগ্যতা কী থাকতে হবে, শূন্য পদ কত আছে, আর শেষ তারিখটা কবে আছে এবং ওয়েবসাইটটা, টোটালটাই এক এক করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। বর্ডার সিকিউরিটি কোর্সে ট্রেডসম্যান, যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক ও আইটিআই, শূন্য পদ হচ্ছে দু হাজার একশো চল্লিশ, শেষ তারিখ এখনও জানানো হয়নি। ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash R E C double T dot B S F dot gov dot in. Combat vehicle রিসার্চে অ্যাপ্রেন্টিস পদে নেবে, তোমাদের যোগ্যতা থাকতে হবে আইটিআই, শূন্য পদ হচ্ছে ষাট, শেষ তারিখ এখনও জানানো হয়নি। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot R S C dot gov dot in. Kolkata পুর নিগমে হেলথ ওয়ার্কার হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, শূন্য পদ আছে একশো আঠারো জন, আর শেষ তারিখ হচ্ছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot K M C gov dot in. Madrasa আইটিআইতে assistant ও ড্রাইভার পদে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, পেশাগত যোগ্যতা থাকতে হবে, শূন্য পদ আছে চুয়াল্লিশ, আর দশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash recruit dot I I T M dot A C dot in. ইসরোতে technician, assistant O attendant হিসাবে তোমার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক আইটিআই, শূন্য পদ আছে দুশো চব্বিশ, আর শেষ তারিখ হচ্ছে এক তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে W W W dot I S R O dot gov dot in. ডাক্তারির ডিগ্রি কোর্সে নিট ইউজির পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হবে, আর তার যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, আর শেষ ভ্যাকেন্সি এখনও বলা হয়নি। আর জমা দেওয়ার শেষ ডেট হচ্ছে না নয় তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে H T T P S colon double slash N T A dot N I C dot in. D triple S B এর মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক নেওয়া হবে, তার তোমার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, আর শূন্য পদ আছে কিন্তু পাঁচ হাজার একশো আঠেরো, অনেকটা পরিমাণেই তোমার এখানে লোক নেওয়া হবে, তোমরা ট্রাই করতে পারো। আর লাস্ট ডেট হচ্ছে কিন্তু তোমাদের আট তিন দু হাজার চব্বিশ। ওয়েবসাইটটা হচ্ছে H T T P colon double slash D triple S B O N L I N E dot N I C dot in. D triple S B এর মাধ্যমে দিল্লি সরকারের এমটিএস পরীক্ষাটার যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক, ভ্যাকেন্সি আছে ফাইভ সিক্স সেভেন, আর লাস্ট ডেট আছে আট তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইট হচ্ছে H T T P colon double slash D triple S B online dot N I C dot in. কোস্টগার্ডে assistant commandant graduate তোমার যোগ্যতা থাকতে হবে, ভ্যাকেন্সি আছে সত্তর, আর ছয় তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian coast guard dot C D S C dot in.
ইউপিএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের ফরেস্ট অফিসারের পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, আর শূন্যপদ দেড়শো, আর পাঁচ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot U P S C online dot N I C dot in. ইউপিএসসির civil service পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অফিসার পদে তোমার যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে এক হাজার ছাপ্পান্ন, অনেকটা পরিমাণেই আছে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর লাস্ট ডেট হচ্ছে কিন্তু পাঁচ তিন দু হাজার চব্বিশ। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot U P S C online dot N I C dot in. সেনাবাহিনীতে ফার্মাসিস্ট তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস ও ফার্মাসি পাস, শূন্য পদ এখনও বলা হয়নি। আর বাইশ তিন দু হাজার চব্বিশের মধ্যে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইট হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পদে তোমার যোগ্যতা থাকতে হবে এইচএস পাস, শূন্য পদ এখনও বলা হয়নি। আর বাইশ তিন দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. সেনাবাহিনীতে অগ্নিবীর এইট পাস ও মাধ্যমিক বা এইচএস পাসের যোগ্যতা থাকতে হবে। ভ্যাকেন্সি এখনও বলা হয়নি। বাইশ তিন দু হাজার চব্বিশ মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot join Indian army dot N I C dot in. তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই যে দেখছো তোমাদের এগুলো ভ্যাকেন্সি বলা হয়নি, যখন ভ্যাকেন্সি বলবে অবশ্যই আমরা আপডেট দিয়ে থাকবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এর পরের বিষয়বস্তুতে আসছি, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে তার ডিটেলসটা তোমাকে এক এক করে বলতে থাকবো, শুনতে থাকো। কোন পদের জন্য পরীক্ষার তারিখ কবে আর ওয়েবসাইটটা বলে দেবো। কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলসে কনস্টেবল জিডি দু হাজার চব্বিশের পরীক্ষাটা হবে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ ফেব্রুয়ারি ও এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারো মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot S S C dot N I C dot in. ফুডে sub inspector পদের পরীক্ষাটা হবে তোমাদের ষোলো ও সতেরোই মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot P S C W B dot O R G dot in. Madrasah service কমিশনের সেভেন্থ এসএলএসটি মেন পরীক্ষাটা নবম থেকে দ্বাদশ পরীক্ষাটা ডেট হচ্ছে তেসরা মার্চ, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B M S C dot com. I B P S এর গ্রামীণ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল পদের R R B X triple three prelim পরীক্ষাটা হবে তিন, চার, দশ, সতেরো ও আঠেরোই আগস্ট। ওয়েবসাইট হচ্ছে W W W dot I B P S dot in. I B P S এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও R R B X triple three পরীক্ষাটা হবে উনত্রিশে সেপ্টেম্বর, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I B P S dot in. New Indian Assurance কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষাটা হবে দোসরা মার্চ, আর ওয়েবসাইট হচ্ছে W W W dot new India dot co dot in. Nursing A N M O G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে চোদ্দোই জুলাই, আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J W B dot in. Engineering কোর্সে ভর্তির ডাব্লিউবিজি এন্ট্রান্স পরীক্ষাটা হবে আঠাশে এপ্রিল। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B J E B dot in. N I C L administrative officer পদের পরীক্ষাটা হবে পাঁচই মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot national insurance dot N I C dot co dot in. G I C officer পদের অনলাইন প্রিলিমিনারির পরীক্ষাটা হবে নয়ই মার্চ। ওয়েবসাইটটা হচ্ছে W W W dot G I C R E dot in. রেলে চার হাজার ছশো ষাট কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে তোমাদের লোক নেওয়া হবে, কিন্তু অনলাইনে দরখাস্ত কিন্তু তোমাদের করতে হবে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। আর কোন ওয়েবসাইটে করবে সেটা আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে করবে? W W W dot R R B Kolkata dot gov dot in. আর মালদা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে করবে? W W W dot R R B Malda dot gov dot in. Siliguri railway recruitment বোর্ডের বেলায় ওয়েবসাইটটা হচ্ছে W W W dot R R B Siliguri dot gov dot in. R Ranchi railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B Ranchi dot gov dot in. আর পাটনা রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় W W W dot R R B Patna dot gov dot in. আর গুয়াহাটি রেলওয়ে রিক্রুটমেন্টের বেলায় W W W dot R R B Guwahati dot gov dot in. Ahmedabad railway recruitment বোর্ডের বেলায় তোমাদের W W W dot R R B Ahmedabad dot gov dot in. Ajmer railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B Ajmer dot gov dot in. আর বেঙ্গালুরু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় W W W dot R R B N C dot gov dot in. Bhopal railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B Bhopal dot gov dot in. Bhubaneswar railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R triple B S dot gov dot in. R Bilaspur railway recruitment বোর্ডের বেলায় তোমরা এই ওয়েবসাইটে করবে W W W dot R R B Bilaspur dot gov dot in. Chandigarh railway recruitment বোর্ডের বেলায় তোমরা কোন ওয়েবসাইটে করবে? W W W dot R R B C D G dot gov dot in. R Chennai railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B Chennai dot gov dot in. আর গোরক্ষপুর রেলওয়ের বেলায় W W W dot R R B G K P dot gov dot in. Jammu O Srinagar railway রিক্রুটমেন্টের বেলায় W W W dot R R B Jammu dot N I C dot in. আর মুম্বাই রেলওয়ের বেলায় W W W dot R R B Mumbai dot gov dot in. আর মুজফ্ফর রেলওয়ে রিক্রুটমেন্টের বেলায় W W W dot R R B Muzaffarpur dot gov dot in. Secunderabad railway recruitment বোর্ডের বেলায় তোমরা এই ওয়েবসাইটে করবে W W W dot R R B Secunderabad dot gov dot in.
আর তিরুবনন্তপুরম railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R R B Thiruvananthapuram dot gov dot in. R Prayagraj railway recruitment বোর্ডের বেলায় W W W dot R R B A L D dot gov dot in. এয়ারপোর্টে অথরিটি চারশো নব্বই জন জুনিয়র এক্সিকিউটিভ হিসাবে তোমাদের রিক্রুটমেন্ট হবে। তার ওয়েবসাইটটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা তোমাদের করতে হবে অনলাইনে দুই এপ্রিল থেকে পয়লা মের মধ্যে। আর ওয়েবসাইটটা হচ্ছে W W W dot double A I dot A E R O. ফুডের sub inspector পরীক্ষাটা হবে ষোলো ও সতেরোই মার্চ। অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে দুই মার্চ থেকে। আর কোথা থেকে তোমরা ডাউনলোড করতে পারবে সেটা আমি বলে দিচ্ছি। পরীক্ষাটা হবে সাড়ে বারোটা থেকে দুটো অবধি এবং তৃতীয় ধাপের পরীক্ষা হবে সাড়ে তিনটে থেকে পাঁচটা অবধি। আর অ্যাডমিটটা তোমরা ডাউনলোড করতে পারবে W W W dot P S C dot W B dot gov dot in. ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস হিসাবে তোমাদের লোক নেবে। আর কোথায় তোমরা ওয়েবসাইটে অ্যাপ্লাইটা করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দরখাস্তটা করবে অনলাইনে ছয়ই মার্চের পর্যন্ত করতে পারবে, তার আগে তোমরা করে নিও। আর এই ওয়েবসাইটটা হচ্ছে তোমাদের W W W dot N A T S dot education dot gov dot in. Madrasa সার্ভিসের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে। ওয়েবসাইটটা হচ্ছে তোমাদের W W W dot W B M S C dot com. আর তোমাদের যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো অসুবিধা হলে তুমি ফোন করতে পারো এই নম্বরে nine eight seven four three double five one one two. আরেকটা নাম্বার তোমাদেরকে বলে দিচ্ছি nine eight seven four three double five one one four. আর ইমেলটা হচ্ছে help desk at the rate of W B M S C dot com. আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম নতুনত্ব তোমাদের ইনফরমেশান অনেক দিয়ে থাকবো চাকরি পরীক্ষার। আর তোমরা লাইক ও শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকনটা প্রেস করে রাখলে তোমার সবার আগে তোমার কাছে কিন্তু নোটিফিকেশানটা চলে যাবে আর তোমরাই কিন্তু উপকৃত হবে। নমস্কার।